2024 সালে বরিশাল বোর্ডে hsc ict পরীক্ষায় প্রথম অধ্যায় থেকে ১ নংয়ে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো। তো আমরা চলে যাচ্ছি ক নাম্বারে। ক নাম্বারে আছে মহাকাশ অভিযান কি। এক কথায় বলতে পারো, যখন মহাকাশ বা কোনো মহাকাশ যান পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে তার বাইরে চলে যায় তখন তাকে মহাকাশ অভিযান বলা হয়। তোমরা উত্তর হিসাবে এভাবে লিখতে পারো, কোনো মহাকাশ যান যখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বাঁধন কাটিয়ে পৃথিবী পৃষ্ঠ থেকে কমপক্ষে 100 কিলোমিটার উপরে বায়ুমণ্ডলের বাইরে যায় তখন সেটাই মহাকাশ অভিযান। তো আমরা চলে যাচ্ছি খ নম্বরে। তো ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তি ব্যাখ্যা করো। তো তার আগে আমরা বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তার আগে আরেকটি কথা বলে রাখি যে তোমরা যারা এখনো আমাদের এই চ্যানেলে ছন্দে আকারে যেই ভিডিওটি দেওয়া আছে, অর্থাৎ প্রথম অধ্যায়ের উপর প্রত্যেকটা টপিক নিয়ে একটা ছন্দ তৈরি করা হয়েছে, সেই ছন্দটা যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো, 5 থেকে 6 লাইনের ছন্দ, সেই ছন্দ থেকে কিন্তু তোমরা প্রথম অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু সেই প্রশ্নের উত্তরটা সহজে আইডেন্টিফিকেশন করতে পারবা যে কোন টপিক থেকে প্রশ্নটা আসছে। তাই সেই ভিডিওটি দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। তো এখানে যেটা বলছে যে ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তি ব্যাখ্যা করার কথা। তো ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করা হয় সেটা হচ্ছে ন্যানো টেকনোলজির মাধ্যমে। ন্যানো টেকনোলজির মাধ্যমে যে ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে শুধু বড় আকারের জিনিস তৈরি করা হয় তেমনটা না, বড় আকারের জিনিসটাকেও ভেঙে ভেঙে ক্ষুদ্র আকারেও তৈরি করা হয়। আর এই দুইটা বিষয়ের উপর ভিত্তি করে ন্যানো টেকনোলজি কাজকর্ম করে থাকে। তো উত্তরটা তোমরা এভাবে লিখবা যে ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তি হলো ন্যানো টেকনোলজি। আণবিক পর্যায়ে গবেষণার প্রযুক্তিটি হলো ন্যানোটেকনোলজি। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা এবং ব্যবহার করার প্রযুক্তি হলো ন্যানোটেকনোলজি। কি বলছে? 1 থেকে 100 ন্যানোমিটার। ন্যানোমিটার কি? একটি মিটারের একক। তো মিটারের একক 1 ন্যানোমিটার সমান, আমরা যদি ধারণা নেওয়ার জন্য একটা চুলকে কল্পনা করি, সেই চুলের 1000 ভাগের 1 ভাগ 1 ন্যানোমিটার হবে, যেটা কখনোই খালি চোখে দেখা সম্ভব না। তো এই ক্ষুদ্র থেকে বৃহৎ এবং বৃহৎ থেকে ক্ষুদ্র এই দুটি পদ্ধতিতে ন্যানো প্রযুক্তি ব্যবহৃত হয়। যেটা বলছিলাম যে বড় আকারের জিনিস ভেঙে ভেঙে ছোট আকারের জিনিস তৈরি করা হয়, আবার ছোট আকারের জিনিসগুলোকে একত্রিত জোড়া লাগিয়ে বড় বড় জিনিস তৈরি করা হয়। এটাই আর কি। এই প্রযুক্তির প্রধান সুবিধা হচ্ছে এর মাধ্যমে কোনো পদার্থের অণু পরমাণুকে ইচ্ছামতো সাজিয়ে কাঙ্ক্ষিত রূপ দেওয়া যায়। বর্তমানে জিন প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, যন্ত্র প্রকৌশল ইত্যাদির ক্ষেত্রে এই টেকনোলজি ব্যবহার করা হয়। তো এই ছিল খ নাম্বারের উত্তর। তো তার আগে বলে রাখি, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তার পাশাপাশি বলে রাখি, যে আমাদের এই চ্যানেলের কোনো কার্যক্রম যদি তোমাদের ভালো না লাগে তাহলে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারো, আর সেই কমেন্টসটা দেখে কিন্তু আমরা পদক্ষেপ নিব পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি তোমার মূল্যবান মতামত কমেন্টসে জানিয়ে যাবা এবং ভিডিওটি শেয়ার করে দিবা। তো আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে যে উদ্দীপকের দৃশ্যকল্প 1। যেহেতু দৃশ্যকল্প 1-এর কথা বলছে, আমরা দৃশ্যকল্প 1টা পড়ে নেই। ডাক্তার মনিরা মেডিকেল কলেজে তার শিক্ষার্থীদের কোনো ধরনের কাটাছেঁড়া ছাড়াই অত্যাধিক নিম্ন তাপমাত্রায় বিভিন্ন ধরনের ক্যান্সার নিরাময় সম্পর্কে পাঠদান দিচ্ছে। তো এখানে কি বলছে যে উদ্দীপকের দৃশ্যকল্প 1-এ যে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে তা আলোচনা করো। তো কোন চিকিৎসা পদ্ধতির কথা বলা হয়েছে? যে কাটা ছেঁড়া ছাড়া এবং অত্যধিক শীতল তাপমাত্রা বা নিম্ন তাপমাত্রা। তো এই দুইটা থেকেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে ক্রায়োসার্জারির কথা বলা হয়েছে। এখানে যে কাটা ছাড়া এই কথা দিয়েও বোঝা যায় যে এটা ক্রায়োসার্জারি, আবার অত্যধিক নিম্ন তাপমাত্রা এটা দিয়েও বোঝা যায় যে ক্রায়োসার্জারি, অর্থাৎ আমাদের গ নাম্বারে চাইছে ক্রায়োসার্জারি। তো আমাদের এই চ্যানেলে ছন্দ আকারে যে ভিডিওটি দেওয়া আছে সেখানে তোমরা দেখলেই বা পড়লেই বা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে কিভাবে আমরা এই প্রশ্নের উত্তরগুলো ধরবো। তো সেইগুলো নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করছি না, তোমরা সেই ভিডিওটি দেখে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো করো বা সৃজনশীল প্রশ্নের ভিডিওগুলো দেখো, তাহলে তোমাদের কাছে এই প্রথম অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্ন সেগুলো একেবারে পানির মতো সহজ মনে হবে। তো যেহেতু এখানে ক্রায়োসার্জারির কথা বলা হয়েছে, তো ক্রায়োসার্জারি সম্পর্কে তা আলোচনা করতে হবে। তো উত্তরটা তোমরা এভাবে লিখবা, উদ্দীপকের দৃশ্যকল্প একে যে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে তা হলো ক্রায়োসার্জারি। নিচে এই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হলো। ক্রায়োসার্জারি এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে ত্বকের অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু কোষ ধ্বংস করার কাজে ব্যবহৃত হয়। অর্থাৎ এখানে বলছে যে ক্রায়োসার্জারি এমন একটা চিকিৎসা পদ্ধতি যেখানে অতি শীতল তাপমাত্রা দিয়ে সেই জায়গাটার যে রোগাক্রান্ত কোষ বা যে জায়গাটায় রোগ হয়েছে সেখানে অতি শীতল তাপমাত্রায় কোনো গ্যাস প্রয়োগ করে সেটা একেবারে ধ্বংস করে ফেলা হয়। যেহেতু নিম্ন তাপমাত্রায় সেখানে গ্যাস প্রয়োগ করা হয় আর সেই কারণে কিন্তু সেখানে যা থাকে সেগুলো তা একেবারে নিম্ন তাপমাত্রা হওয়ার কারণে ধ্বংস হয়ে যায় এবং রোগটা এখান থেকে একেবারে চিরতরে ধ্বংস হয়ে যায়। এ কথাটা বলছে। এ পদ্ধতির চিকিৎসা প্রথমে সিমুলেটেড সফটওয়্যার দ্বারা আক্রান্ত কোষগুলোর অবস্থান ও সীমানা নির্ধারণ করা হয়। কি বলছে যে সিমুলেটেড সফটওয়্যার দিয়ে একটা আলট্রা থিন সূচযুক্ত ক্রায়োপ্রোব দ্বারা, ক্রায়োপ্রোব হচ্ছে সূচের বা সিরিজের মাথায় যে সূচটা থাকে সেটাকে ক্রায়োপ্রোব বলা হয়, সেটা সেখানে প্রবেশ করানো হয় এবং সেটার মাধ্যমে কিন্তু দেখা হয় যে সেখানে আসলে কি পরিমাণ জায়গা ক্ষত হয়েছে, সেখানে কি আছে, কি পরিমাণ আক্রান্ত হয়েছে, এই বিষয়গুলো সেখানে প্রথমে দেখা হয়। এক্ষেত্রে রোগাক্রান্ত কোষটিতে আলট্রাথিন সূচযুক্ত ক্রায়োপ্রোব প্রবেশ করে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস প্রয়োগ করা হয়, যেটা বলছিলাম। আর যেহেতু অতি শীতল তাপমাত্রা প্রয়োগ করে সেখানকার কোষটাকে ধ্বংস করা হয়, তাই এই শীতল তাপমাত্রা কি পরিমাণ হয় সেটা এখানে আমরা দেখব। তাপমাত্রা অত্যধিক শীতল বা শীতিত, এখানে শীতল হবে, শীতল -41 থেকে -196 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে, অর্থাৎ -1 ডিগ্রি 41 ডিগ্রি সেলসিয়াস থেকে 196 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়ে থাকে। হয় নির্বাচিত টিস্যুতে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, ফলে ওই নিম্ন তাপমাত্রায় রক্ত ও অক্সিজেন সঞ্চালন সম্ভব না হয় রোগাক্রান্ত টিস্যুর ক্ষতি সাধন হয়। ক্রায়োসার্জারি চিকিৎসায় রোগাক্রান্ত টিস্যুর ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য বিভিন্ন ধরনের গ্যাস যেমন তরল নাইট্রোজেন, আর্গন, অক্সিজেন বা তরল কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয়। অন্যান্য চিকিৎসা পদ্ধতির তুলনায় ক্যান্সার ও নিউরোসার্জারি চিকিৎসায় ক্রায়োসার্জারি অনেক সাশ্রয়ী এবং সময় কম লাগে। এ পদ্ধতিতে ব্যথা, রক্তপাত অথবা অপারেশনজনিত কাটাছেঁড়ার জটিলতা নেই। রোগীকে কোনো পূর্ব প্রস্তুতি নিতে হয় না এবং অনেক ক্ষেত্রে হাসপাতাল পর্যন্ত রোগীকে নিতে হয় না। তো এই ছিল গয়ের উত্তর। তো এখন আমরা চলে যাবো বড় গতে। তো যদি আমাদের উত্তরগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা বা তোমার বন্ধুর কাছে শেয়ার করে দিবা, আর ভিডিওতে একটা লাইক করতে অবশ্যই ভুলবা না। তো বড় কথা যেটা বলছে, দৃশ্যকল্প 2-এ ডক্টর মামুন যে প্রযুক্তি ব্যবহার করেছেন তা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পরিহার্য। দেখো এখানে খাদ্যের কথা বলছে, তো এখানে আমরা উপরে দেখি আর কি কথা বলছে, এই যে দৃশ্যকল্প 2 এর কথা বলছে। তো দৃশ্যকল্প 2 এখানে খাদ্যের কথা বলছে, আমরা আবাস কিন্তু পেয়ে গেছি যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর কথা বলছে। এখান থেকে ডক্টর মামুন বিশেষ প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের উদ্ভিদ ও প্রাণী উদ্ভাবনের লক্ষ্যে প্রান্তিক পর্যায়ে কাজ করছেন। কি এই যে উদ্ভিদ ও প্রাণী উদ্ভাবনে, তো এই যে কোনো কিছুর বংশ যদি বিস্তার করে তখন সেটা আমাদের হয়ে যায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আর এখানে যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা বলছে এটা দিয়েও বোঝা যাচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তিনটা সোর্স কিন্তু আমরা পেয়ে গেছি যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং হওয়ার ক্ষেত্রে। তো এটা আমরা কিভাবে ধরলাম, এই যে আমি এখানে ধরলাম সেটাই কিন্তু ছন্দের মধ্যে তোমরা পেয়ে যাবা, তাই ছন্দটা আগে দেখে আসো। তো এখানে তোমরা উত্তরটা এভাবে লিখতে পারো, উদ্দীপকের দৃশ্যকল্প 2-এ ডক্টর মামুন যে প্রযুক্তি ব্যবহার করেছেন তা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। কৃষি সম্পদ উন্নয়নে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনে সহায়তা করছে। নিচে তা ব্যাখ্যা করা হলো। বিশ্বের অনেক দেশেরই জনসংখ্যার তুলনায় খাদ্য ঘাটতি একটি সাধারণ সমস্যা। এই সমস্যার সমাধানে বর্তমানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রয়োগ করে খাদ্যশস্য বহুগুণে উৎপাদন সম্ভব হচ্ছে। এই বিষয়টি হাইব্রিড নামে বহুল পরিচিত। জিন প্রকৌশলের মাধ্যমে জিন স্থানান্তর প্রক্রিয়ায় কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য অল্প সময়ে সুচারুরূপে স্থানান্তর করা সম্ভব বলে সংশ্লিষ্ট উদ্ভাবক বা উদ্যোক্তাগণের নিকট প্রচলিত প্রজননের তুলনায় এই প্রযুক্তি অধিক গুরুত্বপূর্ণ বা গুরুত্ব পাচ্ছে। আমাদের দেশেও এ প্রযুক্তির উপর বেশ কিছু সংস্থা কাজ করে। অনেক উচ্চ ফলনশীল জাতের শস্য বীজ উৎপাদন করছেন। এসব বীজ ব্যবহার করে শস্য ও কয়েক গুণ হারে উৎপাদন সম্ভব হচ্ছে। খাদ্যশস্য যেমন ভুট্টা, ধান, তুলা, টমেটো, পেঁপে সহ অসংখ্য ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। ফলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, আগাছা সহিষ্ণু, পোকামাকড় প্রতিরোধ জাত উদ্ভাবন হচ্ছে। বিভিন্ন জাতের মৎস্য সম্পদ বিশেষ করে মাগুর, কার্প, তেলাপিয়া ইত্যাদি বৃদ্ধির জন্য জিন প্রকৌশলকে কাজে লাগানো হচ্ছে। প্রাণীর আকার ও মাংস বৃদ্ধি, দুধের আমিষের পরিমাণ বাড়ানো, ভেড়ার পশম বাড়ানোর কাজে জিন প্রকৌশলকে কাজে লাগানো সম্ভব হচ্ছে। উপরের বর্ণনার আলোকে দেখা যাচ্ছে উচ্চ গুণাগুণ সম্পন্ন উচ্চ ফলনশীল ফসলের জাত ও প্রাণী সম্পদ উদ্ভাবনের মাধ্যমে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সুতরাং বলা যায় খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি অপরিহার্য। তো এই ছিল আমাদের 2024 সালে বরিশাল বোর্ডের প্রথম অধ্যায় থেকে যে এক নম্বর যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটার উত্তর। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বদা চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।